আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরাও অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম এক নতুন ব্লগে। এই জায়গায় বসো, এই জায়গায় বসো, এই জায়গায় বসো, এই জায়গায় বসো, বসো, আমি তোমাকে দেখাই আমি কি কি বাজার আনছি তোমার জন্য। হ্যাঁ বসো, আমি তোমাকে দিব, তুমি এই করবা। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে এক বস্তা এক বস্তা বাজার। আর আজকে বাজার শেয়ার করার কারণ হলো, এই বাজার আনতে সবসময় হলো আমাদের প্রায় 8,000 10,000 টাকা চলে যেত। আর আজ কালকে যে আমরা বাজার করছি কত, 4,000 টাকা না 5,000 টাকা, 4,000 টাকা মনে হয়, 4,000 টাকার বাজার করছি। আমি তো অনেকদিন ধরে বাজার করি না, প্রায় 4 মাসের মতো আমি বাজার করি না। সেই বাজার করে টুকটাক বাজার করে, কিন্তু এর আগে আমি যখন বাজার করতাম সবসময় মনে করেন 10,000 টাকা, তারপরে 8,000 টাকা যাইতো মাসিক বাজারটা করলেই। ওরকম আহামরি কিছু করতাম না, তারপরে এরকম টাকা যাইতো। তো আজ সবসময় যা আনি এবার আমি তাই আনছি, তার চাইতে দ্বিগুণ আনছি। আর এমন এমন জিনিস আনছি যেটা নিয়ে আমি কোনো সময় আনি নাই। তারপরে এত অল্প টাকায় বাজার করা গেছে, এটা আসলে ভাবার একটা বিষয় যে সবজির জিনিসের এত দাম কমে গেছে, যেটা আমি মানে কত বছর ধরে আমি মনে হয় প্রথম দেখলাম যে এত কম দামি আর এত বাজার নিয়ে আসতে পারছি। আমি সবসময় হলো 10,000 টাকা বাজেট রাখি বাজার করার জন্য, মাসিক বাজারটা করার জন্য। আর এবার যে আমি 4,000 টাকায় বাজার করছি, আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি। 4,000 টাকার মধ্যে চালটা আনা হয় নাই, আর 5 লিটার তেল আনি, সে জায়গায় আমি 2 লিটার তেল আনছি। এটাই হলো কম, এছাড়া আর কোনো কিছু কম না। তারপর অনেক কমের মধ্যে হলো বাজার করতে পারছি। তো আমি একটু শেয়ার করি আপনাদের সাথে কি কি বাজার করছি। এখানে দেখতে পাচ্ছেন এটা আমি ফার্স্ট টাইম কিনছি, এটা হলো 1 কেজি কিনছি। এটা হলো কি যেন কয়, বটবটি না, বটবটি না, এটার নাম হলো কি যেন আমি ভুলে গেছি। এটা সেই মটর সেই, মটর সেই, এটা বলে মটর সেই, আমরা সেই বলি তো, তো ওই মটর সেই বলি।
মটরশুঁটি।
আর এখানে হলো শসা, এটা আধা কেজি শসা। আবদিয়ার পছন্দের চিপস, অলরেডি মনে করেন সকাল বিকাল খেয়ে ফেলছে ও।
আমি বলছিলাম এটা দুইটা নিতে, ও একটাই নিল।
হ্যাঁ দুইটা নিতে বলছিল, কিন্তু আমি আসলে অত বেশি ই করি নাই, ভাবছি যে ও তো খাবে না। তার এটা হলো ভুট্টা, এটা ভাজার জন্য আনছি আবদিয়া, এই যে আবদিয়া তোমার। হ্যাঁ, আর এখানে হলো লবণ, বিট লবণ। তো দেখেন আমি আসলে কি কি আনছি। হ্যাঁ হ্যাঁ, আবদিয়ার জন্য আবার নুডলস আনা হয়েছে, এটা 8 পিস না, 8 পিস। আর এইখানে সিমের বিচি আনছি। এই সিমের বিচিটা আমার বড় আপু অনেক পছন্দ করে, আপু রান্না করলে আমিও খাইছি। এর আগে আমি আগে পরে তুমি খাইতাম না, কিন্তু বড় আপু রান্না করে দিত তো তখন খাইতাম। তো বড় আপু আসতেছে, তো আমার মনে পড়লো যে একটু নিয়ে নিই, বড় আপু রান্না করে দিব না আমার একটু। আর এখানে হলো আমি 4টা লেবু আনছি। লেবু আমি সবসময় 3-4 আলি আনি, এবার কম আনছি, 1 আলি আনছি, কারণ লেবু বেশি একটা খাওয়া হয় না। টমেটো আনছি, টমেটো 1 কেজি আনছি, অলরেডি খাওয়া শেষ।
তারপরে এখানে ধুন্দুল, চিংড়ি মাছ দা ধুন্দুল দেখাই দিতেছি, 3টা ধুন্দুল আনা হয়েছে। কাঁচা বাজারটা কম আনছি এই কারণে, কারণ কি মানে কাঁচা বাজারটা হলো নষ্ট হয়ে যায়, আর আমি অত বেশি তো সবজি সবজি রান্না করি না, এই জন্য আমি কম কম আনছি। কাঁচা বাজারটা হলো ডেইলি করে, 2 দিন একদিন পর পর করে, এই জন্য আমি একসাথে আর করি নাই। এটা হলো টিস্যু বক্স, রাঁধুনি গরম মশলা যেটা আমার অলওয়েজ লাগে, শুকনা মরিচ, শুকনা মরিচ, কাপড় চোপড় ধোয়ার সার্ফ এক্সেল। হ্যাঁ রাখো। একটা ভিমবার, ভিমবার কি একটা আছে না দুটা?
দুইটা দুইটা।
দুটা ভিমবার, একটা হলো দুধ, এটা হলো চা খাওয়ার জন্য, বাপি ভাইয়ের জন্য। হ্যাঁ দুটা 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 আনা হয়েছে। পোলাও চাল দুটো, আমি সবসময় মাসিক বাজার করলে পোলাও চাল দুটোই আনি, এই দুটো চাল আনছি। হ্যাঁ
আস্তে।
এটা তোমার, এটা আবদিয়ার। হ্যাঁ আচ্ছা এটা আম্মু দাও। হ্যাঁ আর আমি আবারও 4টা বম্বে মরিচ আনছি। দেখেন আমি টুকিটাকে অনেক কিছুই আনছি, এর জন্য আমার অনেক বেশি অবাক লাগছে। হলুদের গুঁড়ো, এটা চা পাতি, 1 কেজি মুসুর ডাল, 1 কেজি না এটা না আধা কেজি, 1 কেজি আদা রসুন আধা কেজি আধা কেজি করে, আদা আধা কেজি, রসুন আধা কেজি, লবণ, মরিচের গুঁড়ো 2 কেজি, পেঁয়াজ না 2 কেজি পেঁয়াজ, কেমন করে হাত দিয়া, 2 কেজি আলু, হ্যাঁ 2 কেজি আলু ফেটে গেছে।
এক কিলো। তুমি এটা পারবা না, ফাইটে গেছে।
আর এইখানে দেখতে পাচ্ছেন তেলের গ্লান দিয়ে অলরেডি রান্না করছি আমি সকালবেলা। ও পড়ে গেছে, দাও আমার কাছে, এটা আইনা দাও, এটা মধ্যে আইনা দাও, আমি রাইখে দেবো। তো এই হলো বাজার, 4000 টাকার এই বাজারগুলো করছি। ডিম এখন আনা হয় নাই, ডিমটাই হলো বাকি আছে। টুকিটাকি যে বাজারটা আছে, মানে একটু মাছ কিনতে হবে, মাংস কিনতে হবে, ধরেন 5000 6000 টাকার মধ্যে মাসিক বাজার একদম একটা ভরপুর। এই বাজারটা মনে করেন প্রায় আমি 2 সপ্তাহ তো খাইতে পারবো, 2 সপ্তাহ 3 সপ্তাহ তো মনে করেন ভরপুর চলে যাবে। আর মাসিক বাজারটা 15 দিনেরই যায়, এমন না যেন পুরো মাসেই যায়, 15 দিনই যায়, দুইবার বাজার করে মানুষ। কিন্তু কিছু জিনিস হইলো পুরা মাসই থাকে, যেরকম লবণটা থাকে, লবণটা পুরো মাসই যাবে, তারপর হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো পুরো মাসটা যাবে, তারপরে হলো এই যে পুরো সাবান এটা পুরো মাস যাবে, তো আর শুকনা মরিচ মাস যাবে। তো কিছু জিনিস আছে পুরো মাস যায়, তো এই জন্য মানুষ বলে যে পুরো মাসিক বাজারটা। তো এই হলো বাজার। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ হলো 4000 টাকা এতগুলো বাজার করছি। সবসময় এই বাজারগুলাই আমরা আনি, প্রায় 8000 টাকা চলে যায়। আরেকটা হলো মিষ্টি আলু আনছি, মিষ্টি আলু অলরেডি আমরা দুজনে খাই ফেলছি রাত্রেবেলা, আর আছে বাকি আমি 2 কেজি ও এই যে আছে, এই যে। তারপর আবার যে একটা ফল আনছি, ও দেখো না, এই যে সবেদা ফল আনছি। এই সবেদা ফল পচা, ওরা ছোট ছোট ফল পাড়াইয়া ই করে ফেলছে, মজাইয়া বিক্রি করতেছে।
মেইন জিনিস তো দেখাও নাই। হুম।
আর সবচেয়ে মজার একটা জিনিস হলো আম। দেখেন
এই এক পিস আমের দাম 70 টাকা পড়ছে।
70 টাকা নিছে। এই জিনিসটা আমি চিন্তা করছি খাবো কি খাবো না, খাবো কি খাবো না, আমি চিন্তায় আছি। আর এই ফলটা হলো নষ্ট, আমাদের এমনি টাকাটা ইয়ে গেছে, বিফলে গেছে।
এক সমস্যা নেই।
বাপি ভাইয়ের বলতে হয়, বাপি ভাই খুব ভালোভাবে সবেদা ফল চিনে। এই হলো আমাদের বাজার। আসে দিকে আসো। তো বাজারগুলো গুছাই আমি না আজকে ওই সাইডটা পুরো গুছাই করতে হবে। খাবার, শুকনা খাবার আলাদা রাখি। আস্তে আস্তে। এই যে এখানে। হুম
বাবা,
হুম হুম হ্যাঁ, আবদিয়ার শ্যাম্পু নি? এটা তা আবদিয়ার থালা বাটি ধোবে। ওটা তো তোমারই, কিন্তু থালা বাটিতে ধুইতে হবে।
হলুদ মরিচের ইয়েগুলো ডিব্বার মধ্যে দিয়ে দিও।
ডিব্বার মধ্যে এখনো দিতে হবে না, কারণ এই আছে অলরেডি আছে একটু। এটা শেষ হয় না, হলুদেরটা শেষ হয়ে গেছে, হলুদেরটা দিতে হবে। হলুদেরটা পরে পরে ছিঁড়ে যাবে, পরে ছিঁড়ে যাবে।
দাঁড়া বাবা, পলি ছিঁড়ে যাবে।
আদা রসুন, আদাটা কই? আপনি আদা কই? ওই যে দাও, আই দাও, এই যে আদা, না না, এই যে আদা আমি দেখাচ্ছি, এই যেটা, এটা দাও।
ও কি চিনে নাকি আদা কোনটা?
হ্যাঁ গুড, thank you.
হুম।
পেঁয়াজ দাও আপনি। ও পেঁয়াজ পারবো না দিতে পারি। আলু দিবানি, আলু দাও আবদিয়া, তোমার বলছিলাম
আলু ফাটা, আলু ফাটা। তুমি নাও।
ফাটানি।
আয়ো,
আয়ু আয়ু দাও, আলু দাও, আলু দাও।
আলু দাও আমাকে, আলু দাও, এই যেটা দাও।
এটা দিও কেমন আলু আবার? আচ্ছা আমি নিচ্ছি, এই বয়ে গেছে। আল্লাহ আল্লাহ, আর শুকনো মরিচটা দাও দিয়া,
এই যেটা, ওটা ওটা,
মরিচ মরিচ, এই যে মরিচ, হ্যাঁ এটা হচ্ছে শুকনা মরিচ। ওকে, হ্যাঁ শুকনা মরিচ।
এটা আলুর পলি, ময়লা এটা।
আলু ময়লা ময়লা আপনি ময়লা এইভাবে নিও না। টমেটো। তাও জায়গা তো খুব অল্প। আর দেখেন আপনি কি করছে, এটা সময় যে এখানে রাইখা দিলাম। এই জায়গাটা আমি সবসময় এই যে শুকনা এগুলো রাখি। অনেকেই অনেক কথা বলছেন, জায়গা অল্প, আসলে কি করব, কিছু করার নাই। এই জন্য যে বাড়তি ধরেন আমি দুটো করে জিনিস আনি, যে একটা রাখি রান্নাঘরের কাছেই, মানে ওই যে ওইখানে রাখি, আর দুইটা থাকলে এদিকে এদিকে রাইখা দিই, যখন প্রয়োজন পড়ে তখন এখান থেকে নিয়ে নেয়। আর আপনি তুমি কি করো? আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা বিচিটা হলো আমরা যেহেতু কালকে রাতে বাজার করছি, তো সকালবেলা যেহেতু আমি বাজারটা খুললাম, এটা কেমন যেন একটা গন্ধ হয়ে আছে। এখন এটা পরিষ্কার করে ধুইব, ধোয়ার পরে আমি রাইখা দেবো সুন্দর করে। কি হয়েছে তোমার? তো যে পরিষ্কার করলাম, ফ্রিজে রাইখা দিই। হ্যাঁ আম্মু,
আমি পাচ্ছি না, আমার করতে কত কথা
তো এইখানে দেখতে পাচ্ছেন আমরা মা মেয়ে হলো মটরশুঁটি ছিলতেছি, তা বিচি বের করতেছি, তা আবদিয়া হলো আমাকে শিখাইতেছে। প্রথমেই হলো বলতেছে মা মা এইভাবে এইভাবে, আর অবশ্য আমার মেয়ে একদম সঠিকভাবে আমার মানে শিখাইতেছে। আমি জিজ্ঞেস করলাম তুমি কিভাবে শিখছো? আমি আস্তে আস্তে শিখছি,
এমনি এমনি শিখছি।
এমনি এমনি শিখছি, আস্তে আস্তে শিখছি।
আচ্ছা পাচ্ছি।
হ্যাঁ
আপা আমি করতে আমি
আমি বলছি এমনি ছিল, এমনি।
আছে। আপা আমার
তাই।
হ্যাঁ আচ্ছা পাই।
ও আপনি সব পারি।
আবদিয়া সব পারে। আবদিয়া বলছি এমনি এমনি ছিল। তুমি সবাই শিখাইবা, হ্যাঁ ওকে, হ্যাঁ সবাই শিখাইবা, কারণ কেউই তো পারে না এই বিচি বের করতে।
আচ্ছা
তুমি সবাই শিখাইবা, হ্যাঁ।
আচ্ছা আম্মু,
আচ্ছা, এই সবগুলো তুমি বের করবা বসে বসে। আসলে বিচিগুলো না যতটা বড় দেখা যায় না, ভেতরে অতটা বড় না, ছোট ছোট।
এই সাইজটাই পারফেক্ট সাইজ, এর থেকে বড় হইলে ভাল লাগে না।
এটা তো মজা, ভালো লাগে না, মজাও লাগে না। কিন্তু এটা দেখতে যতটা ঠোসকা দেখা যাচ্ছে না, বিচির ভিতরে অত ঠোসকা না।
আমি না আচ্ছা দিচ্ছি।
আর একটু আবাতে আবাতে না থাকলে মজাও লাগে না।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা দিচ্ছি। আপু যাচ্ছি, আপু
হ্যাঁ, আবদিয়া পারে, আবদিয়া বড় হয়ে গেছে গা।
আবদিয়া অনেক কিছু কিনতে কইলো, আবদিয়া পারে, বড় হয়ে গেছে আবদিয়া।
হুম। হ্যাঁ, আপু আর আমি বলতেছে ও এইভাবে না, এটা।
এটা ও ভাবে ঘুরে আমি করছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
এটা ছবি তুলো দাও, আপনি এদিক তাকাও। না ছিল তুমি। তো দুপুরে হলো রান্না করতে চলে আসলাম। আজকে হলো বট রান্না করব। আর রাতে হলো আমি ডাল সিদ্ধ করে একটু ভর্তা বানাইছিলাম, আর ডাল একটু রাইখা দিছিলাম, কারণ দুজন মানুষের ডাল ভর্তা আর বোঝে নাই, অল্প একটু করছিলাম। ডালটা একটু বেশি ভিজিয়ে রাখছিলাম, তো এটা রাইখা দিছি। আর এখানে হলো আমি বট রান্না করার জন্য, হ্যাঁ আম্মু, বট রান্না করার জন্য হলো মশলা কষাইতেছি, আদা রসুন হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে কষাইতেছি মশলাটা। আমি এখনো রাঁধুনি গরম মশলাটা দিইনি, এটা দিয়ে দেবো। তা আমি চিন্তা করতেছি আজকে একটু বোম্বে মরিচটা রান্না করবো। আমি অবশ্য বোম্বে মরিচটা কখনো রান্না করি নাই। তেল খুব কম কম দিচ্ছি আমি তেল, ইচ্ছা করে। আমার মনে হইতেছে যে তেল উঠবে ওখান ইয়ে থেকে, বটের থেকে, এই জন্য আমি তেল বেশি দিতেছি না। ভালোভাবে কষাইতেছি। এই বট আগে থেকে সেদ্ধ করে পরিষ্কার করে রাখা ছিল। কষানো শেষ, পোড়া লেগে যেতেছে ভালো, কারণ বট হইতে সময় লাগে, এই জন্য একটু বেশি পানি দিলাম। আস্তে আস্তে হইতে থাকুক, সময় নিয়ে রান্না করতে হয় বট।
তো এখানে দেখতে পাচ্ছেন যে বর্ষা রান্না করছে, আমি এই ভাত অলরেডি খেয়ে ফেলছি। আপনার ভাইয়ার জন্য এখন আবার গরম করবো। এটা আমি সকাল সকাল রান্না করছি, এটা দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে। এটা এখন আবার গরম করতে হবে। আবদি আর আমি খাওয়া মানে দুপুরে খাবার খেয়ে ফেলছি, সে এখনো খায় নাই। এটা এখন গরম করবো।